পৃষ্ঠা সংখ্যা একশো বাহান্ন, প্রশ্ন সংখ্যা নয়, ডিরোজিও নেতৃত্বে বাংলায় সংস্কার আন্দোলন সম্পর্কে আলোচনা করো। ডিরোজিওর মৃত্যুর পর আন্দোলনে কি পরিণতি হয়েছিল? ডিরোজিও নেতৃত্বে বাংলায় সংস্কার আন্দোলন। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। আঠারোশো নয় থেকে তিনি কলকাতার এন্টালি অঞ্চলে এক ইঙ্গো পর্তুগিজ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ডেভিড ড্রামন্ডের ধর্মতলা একাডেমিতে শিক্ষালাভ করেন। ঊনবিংশ শতকে বাংলার সংস্কার আন্দোলনের প্রলয় শিখা ডিরোজিও আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মাত্র সতেরো বছর বয়সে হিন্দু কলেজের ইংরেজি ও ইতিহাসের অধ্যাপক নিযুক্ত হন। শিক্ষাদানের প্রতি তার প্রবল উৎসাহ এবং ছাত্রদের সঙ্গে তাঁর বন্ধুত্বপূর্ণ যোগসূত্র স্থাপন হিন্দু কলেজে একটি আলোড়ন সৃষ্টি করে। তার নেতৃত্বে গড়ে ওঠে ইয়ং বেঙ্গল দল। রামমোহন রায় সমাজ সংস্কারের যে মহাযজ্ঞ শুরু করেন, ডিরোজিও তাতে ঘৃতাহুতি দেন। তার নেতৃত্বে বাংলার সংস্কার আন্দোলন নতুন মাত্রা পায়। এক ডিরোজিওর আদর্শ। ডিরোজিও বিনা বিচারে কিছুই না মেনে যুক্তি দিয়ে বিচার করে সবকিছু গ্রহণ করার জন্য তার ছাত্রদের পরামর্শ দেন। তিনি তার ছাত্রদের সঙ্গে সাহিত্য, ধর্ম, দর্শন, বিজ্ঞান, দেশপ্রেম প্রভৃতি বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা করতেন। তিনি ছাত্রদের বলেন যে স্বাধীন চিন্তার দ্বারা মত ও পথ স্থির করবে, কোনো প্রচলিত সংস্কার অন্ধভাবে অনুশীলন করবে না, জীবনে ও মরণে একমাত্র সত্যকে অবলম্বন করবে, সদ্গুণ অনুশীলন করবে, আর যা কিছু অন্যায় অসৎ তা পরিহার করবে। তার প্রেরণায় ছাত্ররা Locke, Hume, Voltaire, Rousseau, Tom Paine, Berkeley প্রমুখ দার্শনিকদের ভাবধারার সঙ্গে পরিচিত হন। দুই একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা। ডিরোজিওর প্রভাবে তার অনুগামী ছাত্রদের মনে স্বাধীন চিন্তা ও যুক্তিবাদের বিকাশ ঘটে। ছাত্রদের মধ্যে সত্যানুসন্ধানের মানসিকতা গড়ে তুলতে তিনি আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে মানিকতলা একাডেমিক অ্যাসোসিয়েশন নামে একটি বিতর্ক সভা প্রতিষ্ঠা করেন। এই সভা জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, মূর্তি পূজা, সতীদাহ প্রভৃতির বিরোধিতা করে। এখানে ডিরোজিওর অনুগামী ছাত্ররা প্রচলিত সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ও ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে নিজেদের মতামত প্রকাশ করত। এই প্রতিষ্ঠানের মুখপত্র ছিল এথেনিয়াম। তিন পত্রপত্রিকায় প্রচার। সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে নিজেদের যুক্তিবাদী ভাবধারা প্রচারের উদ্দেশ্যে ইয়ং বেঙ্গল গোষ্ঠী কয়েকটি পত্রিকা প্রকাশ করে। তাঁরা আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে পার্থেনন নামে একটি পত্রিকা প্রকাশ করেন। এতে নারী শিক্ষা, নারী স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা প্রভৃতি বিষয়ে প্রবন্ধ প্রকাশিত হয়। তাঁদের উদ্যোগে প্রকাশিত ক্যালাইডোস্কোপ পত্রিকায় ভারতে ব্রিটিশ শাসনের বিরোধিতা করা হয়। এছাড়া তিনি হেসপেরাস ও ক্যালকাটা লিটারারি গেজেট নামে দুটি পত্রিকা সম্পাদন করেন। চার রক্ষণশীলতার বিরুদ্ধে আক্রমণ। ইয়ং বেঙ্গল গোষ্ঠী হিন্দু ধর্মের রক্ষণশীলতার বিরুদ্ধে তীব্র আক্রমণ গড়ে তোলেন। তারা গোমাংস খেতেন এবং ব্রাহ্মণ পুরোহিতদের লক্ষ্য করে বলতেন যে আমরা গোমাংস খাই গো। তারা গঙ্গা জলে পবিত্রতা বিশ্বাস করতেন না এবং নিজেদের উপবীত ছিঁড়ে ফেলে তারা কালীঘাটের মন্দিরে মা কালীকে উদ্দেশ্য করে বলতেন, মহাশয়া প্রাতঃপ্রণাম। তারা গঙ্গা জলের পবিত্রতা মানতেন না। দেশাত্মবোধ। ডিরোজিও পর্তুগিজ পরিবারে জন্মগ্রহণ করলেও তিনি ছিলেন মনে প্রাণে ভারতীয়। তাঁর লেখা ফকির অফ জাঙ্গিরা ও ভারতবর্ষ আমার স্বদেশের প্রতি, To India My Native Land কবিতা এই দেশের প্রতি তার দেশপ্রেম ফুটে উঠেছে। ভারতের প্রতি ইয়ং বেঙ্গল সদস্যদের অকৃত্রিম ভালোবাসা ছিল। ছয়, সামাজিক আলোড়ন। ইয়ং বেঙ্গলদের হিন্দু ধর্ম বিরোধী সংস্কার আন্দোলন সমাজে তীব্র আলোড়ন ও প্রতিক্রিয়া সৃষ্টি করে। হিন্দু কলেজে বহু ছাত্রের অভিভাবক আশঙ্কিত হন যে ডিরোজিওর ভাবধারা তাদের সন্তানের ক্ষতি করবে, এজন্য তারা সন্তানদের জন্য অন্য কলেজে সরিয়ে নিতে থাকেন। শেষ পর্যন্ত ডিরোজিওকে অভিযুক্ত করে হিন্দু কলেজের কর্তৃপক্ষ তাঁকে পদচ্যুত করে। কিছুকাল পর আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে মাত্র বাইশ বছর বয়সে তার মৃত্যু হয়। ডিরোজিও মৃত্যুর পর ইয়ং বেঙ্গল আন্দোলন। ডিরোজিও মৃত্যুতে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে তার আদর্শ হারিয়ে যায়নি। তার মৃত্যুর পর তার অনুগামীরা ইয়ং বেঙ্গল আদর্শকে এগিয়ে নিয়ে যান। তার অনুগামীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামগোপাল ঘোষ, প্যারীচাঁদ মিত্র, রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রসিককৃষ্ণ মল্লিক, তারাচাঁদ চক্রবর্তী, শিবচন্দ্র দেব প্রমুখ। পণ্ডিত শিবনাথ শাস্ত্রী লিখেছেন যে ডিরোজিও তিন বৎসর মাত্র হিন্দু কলেজে ছিলেন, কিন্তু এই তিন বৎসরের মধ্যে তাহাদের শিষ্যদলের মনে এমন কিছু রোপণ করিয়াছিলেন যাহা তাহাদের অন্তরে আমরণ বিদ্যমান ছিল। এক পত্রপত্রিকার সভা সমিতি। ডিরোজিও অনুগামী Gyananweshan, Enquirer, Bengal Spectator, Hindu Pioneer প্রভৃতি পত্রিকা প্রকাশ করে তাদের ভাবাদর্শ প্রকাশ করেন। তারা বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠা করে তাদের সংস্কার কার্য চালিয়ে যান। তাদের উদ্যোগে সাধারণ জ্ঞানোপার্জনী সভা প্রতিষ্ঠিত আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে হয়। রাজনৈতিক কর্মসূচি গ্রহণের উদ্দেশ্যে তারা আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন। পৃষ্ঠা একশো তিপ্পান্ন। দুই সংস্কার কর্মসূচি। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যরা নারী পুরুষের মধ্যে অসাম্য, নারী নির্যাতন, দাসপ্রথা, বেগার প্রথা, সংবাদপত্রের স্বাধীনতা হরণ, মরিশাসে ভারতীয় কুলি প্রেরণ, ব্রিটিশের একচেটিয়া বাণিজ্যাধিকার, চিরস্থায়ী বন্দোবস্ত, অন্যান্য সামাজিক ও অর্থনৈতিক ধর্মীয় কুসংস্কারের বিরোধিতা করেন। মূল্যায়ন। স্বদেশের প্রতি অগাধ ভালোবাসা থাকলেও ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যরা ভারতীয় সভ্যতা ও সংস্কৃতির বিরুদ্ধে উগ্র মনোভাব পোষণ করতেন, ফলে দেশবাসীও তাদের গ্রহণ করেনি। এজন্য সমকালে ও পরবর্তীকালে তাদের সম্পর্কে পরস্পর বিরোধী মনোভাব লক্ষ্য করা যায়। এক, তাদের সমকালে ও পরবর্তীকালে অনেকেই তাদের উচ্ছৃঙ্খল, কালাপাহাড় ও সমাজ বিচ্ছিন্ন একটি উগ্র গোষ্ঠী হিসেবে দেখেছেন। ডক্টর সুমিত সরকার বলেছেন যে মুষ্টিমেয় বুদ্ধিজীবী ছাড়া বাঙালি সমাজের বৃহত্তর অংশের উপর তাদের প্রভাব ছিল শূন্য। ডক্টর অমলেশ ত্রিপাঠী তাদের আন্দোলনের কোনো অর্থ খুঁজে পাননি। দুই, আবার অনেকেই বাংলার সংস্কার আন্দোলনে তাদের অবদানের কথা স্বীকার করেছেন। কৃষ্ণদাস পাল তাদের দেশের ভবিষ্যৎ বলে উল্লেখ করেছেন। কিশোরীচাঁদ মিত্র কাঞ্চনজঙ্ঘার চূড়ার সঙ্গে ইয়ং বেঙ্গলদের তুলনা করেছেন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তাদের প্রশংসা করে বলেছেন যে তারা আমাদের জাতির পিতা, তাদের গুণাবলী চিরস্মরণীয়। নানা ত্রুটি বিচ্যুতি সমালোচনা সত্ত্বেও জাতীয় জীবনে ইয়ং বেঙ্গল গোষ্ঠীর অবদান কখনোই অস্বীকার করা যায় না। প্রশ্ন দশ, ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ নামে কারা পরিচিত? ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতা ও ব্যর্থতাগুলো উল্লেখ করো। ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ ঊনবিংশ শতকে কলকাতার হিন্দু কলেজের অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও নেতৃত্বে বাংলায় এক সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলন গড়ে ওঠে। তার নেতৃত্বে কিছু আদর্শবাদী যুবক প্রচলিত হিন্দু ধর্ম ও সমাজের প্রতি শ্রদ্ধা হারিয়ে পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির অন্ধ অনুসরণের মাধ্যমে দেশে এক চরমপন্থী ভাবধারা প্রচার করেন। ডিরোজিও নেতৃত্বাধীন এই তরুণ গোষ্ঠী ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ নামে পরিচিত। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর ডিরোজিও অনুগামী সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামগোপাল ঘোষ, প্যারীচাঁদ মিত্র, রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রসিককৃষ্ণ মল্লিক, তারাচাঁদ চক্রবর্তী, শিবচন্দ্র দেব প্রমুখ। তাদের নেতৃত্বে বাংলায় যে উগ্র সংস্কার আন্দোলন ছড়িয়ে পড়ে তা ইয়ং বেঙ্গল মুভমেন্ট বা নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। আর এই আন্দোলনের প্রাণপুরুষ ছিলেন ডিরোজিও। ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতা ও ব্যর্থতা। ডিরোজিও নেতৃত্বে বাংলায় তার অনুগামী ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যরা যে সামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলন শুরু করেছিল তা ডিরোজিওর মৃত্যুর পরও সক্রিয় ছিল। কিন্তু ইয়ং বেঙ্গল আন্দোলনের সাফল্য ছিল খুবই সামান্য। তার উগ্র মতাদর্শ তৎকালীন বাঙালি সমাজ গ্রহণ করেনি। তাই ইয়ং বেঙ্গল আন্দোলন শেষ পর্যন্ত ব্যর্থ হয়। তাহলে সমসাময়িক এবং পরবর্তীকালে বিভিন্ন পণ্ডিত ইয়ং বেঙ্গল আন্দোলনের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি, সীমাবদ্ধতা ও ব্যর্থতার কারণ উল্লেখ করেছেন। এই কারণগুলো হচ্ছে এক নেতিবাচক ভাবাদর্শ। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সমস্ত কর্মসূচি ছিল নেতিবাচক বা ভাঙনমূলক, তাদের কোনো গঠনমূলক কর্মসূচি ছিল না। হিন্দু ধর্ম সম্পর্কে সবকিছু না জেনেই তারা এই ধর্মের বিরোধিতায় উগ্রভাবে সোচ্চার হন, অথচ পাশ্চাত্য সভ্যতা সম্পর্কে তাদের কোনো স্বচ্ছ ধারণা ছিল না। তাদের এই কালাপাহাড়ি মনোভাবের জন্য হিন্দু সমাজ আতঙ্কিত হয়ে পড়ে। দুই, জনসমর্থনের অভাব। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যরা তাদের আন্দোলনকে সমাজের সর্বত্র ছড়িয়ে দিতে পারেনি। ডক্টর সুমিত সরকার বলেছেন যে মুষ্টিমেয় বুদ্ধিজীবী অংশ ছাড়া বাঙালি সমাজের বৃহত্তর অংশের উপর ইয়ং বেঙ্গল মতাদর্শের কোনো প্রভাব পড়েনি। অভিজাত পরিবারের শহরের কিছু তরুণ বুদ্ধিজীবীদের মধ্যে এই আন্দোলনে সীমাবদ্ধ ছিল। তিন, সামাজিক বিচ্ছিন্নতা। সমাজের সাধারণ মানুষের সঙ্গে ইয়ং বেঙ্গল আন্দোলনের সম্পর্ক ছিল না। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর অনেকেই ইংরেজ কোম্পানির সহযোগী হিসেবে বিলাসবহুল জীবনযাত্রা অতিবাহিত করেন। সমাজের সাধারণ খেটে খাওয়া কৃষক শ্রমিকদের সঙ্গে তাদের কোনো যোগাযোগ ছিল না। ডক্টর অনিল শীল বলেছেন যে তারা গজদন্ত মিনারে বাস করতেন, They lived in ivory towers. চার, উগ্রতা। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্যদের উগ্র ও অতি বিপ্লবী কার্যকলাপ সমাজে আতঙ্কের সৃষ্টি করেছিল। তাই কলকাতার এলিটিস্ট সমাজে এবং পত্রপত্রিকার মধ্যেই তাদের কার্যকলাপ সীমাবদ্ধ ছিল। ঐতিহাসিক ডেভিড কব তাঁর ভ্রান্ত পুঁথিপড়া বুদ্ধিজীবী বলে অভিহিত করেছেন। পাঁচ, দরিদ্রদের প্রতি উদাসীনতা। ইয়ং বেঙ্গল গোষ্ঠী দেশের দরিদ্র কৃষক ও শ্রমিকদের দুরবস্থা ও সমস্যা সম্পর্কে সম্পূর্ণ উদাসীন ছিলেন। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট কৃষকদের দুর্দশা এবং কুটির শিল্প ধ্বংসের ফলে দরিদ্র সাধারণ মানুষের আর্থিক দুর্দশার মুক্ত থেকে মুক্ত করার কোনো উদ্যোগ তারা গ্রহণ করেননি। ছয়, মুসলিম বিচ্ছিন্নতা। ইয়ং বেঙ্গল আন্দোলন শুধু হিন্দু সমাজ সংস্কার নিয়ে চিন্তাভাবনায় ব্যস্ত ছিল। মুসলিম সমাজ সংস্কার নিয়ে গোষ্ঠীর সদস্যরা কোনো চিন্তাভাবনা করেননি। তারা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিলেন যে দেশের একটি বড় অংশ এই মুসলিমদের দূরে সরিয়ে রেখে সমাজের সার্বিক সংস্কার সম্ভবপর নয়। সাত, সংস্কার বিমুখতা। ডিরোজিও মৃত্যুর পরবর্তীকালে তার অনুগামীদের অনেকেই সংস্কার বিমুখ হয়ে সংস্কার কর্মসূচি থেকে নিজেদের নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে সমাজের চিরাচরিত স্রোতে গা ভাসিয়ে দেন। পৃষ্ঠা একশো চুয়ান্ন। অনেকে সরকারি চাকরি বা ব্যবসায় মনোযোগ দিয়ে নিজেদের সংসার জীবনে উন্নতির চেষ্টা করেন। রসিককৃষ্ণ মল্লিক, মাধবচন্দ্র মল্লিক, গোবিন্দচন্দ্র বসাক প্রমুখ ডেপুটি কালেক্টর এবং কিশোরীচাঁদ মিত্র, শিবচন্দ্র দেব প্রমুখ ডেপুটি ম্যাজিস্ট্রেট হন। উপসংহার: সামাজিক ও ধর্মীয় সংস্কারের ক্ষেত্রে ডিরোজিও তার অনুগামীদের উগ্র মনোভাব দেশবাসী সাদরে গ্রহণ করেননি। অনেকে তাদের উচ্ছৃঙ্খল, কালাপাহাড় প্রভৃতি আখ্যা দিয়েছেন। ডক্টর সুমিত সরকার বলেছেন, তারা ছিলেন পিতা ও সন্তানহীন একটি প্রজন্ম। বিনয় ঘোষ তাদের প্রগতিশীল বলতে রাজি নন, কিন্তু বিভিন্ন ত্রুটি বিচ্যুতি, সীমাবদ্ধতা সত্ত্বেও সমাজ ও ধর্ম সংস্কারের ক্ষেত্রে তাদের আন্তরিক ও নিঃস্বার্থ উদ্যোগকে অস্বীকার করা যায় না। রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার গ্রন্থে বলেছেন যে ইয়ং বেঙ্গলরা ছিলেন বাংলার আধুনিক সভ্যতা প্রবর্তক। তারা আমাদের জাতির পিতা, তাদের গুণাবলী চিরস্মরণীয়। প্রশ্ন এগারো, ধর্মীয় সংস্কারের ক্ষেত্রে শ্রীরামকৃষ্ণের অবদান কী ছিল? শ্রীরামকৃষ্ণের ধর্মীয় সংস্কার। ঊনবিংশ শতকে বাংলা তথা ভারতের সামাজিক ও ধর্মীয় ক্ষেত্রে বিভিন্ন ধারায় যে সংস্কার আন্দোলন এগিয়ে চলে তাতে নতুন মাত্রা যোগ করেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আঠারোশো ছত্রিশ থেকে আঠারোশো ছিয়াশি। বাগ্মিতা, পাণ্ডিত্য, আভিজাত্যহীনতা সত্ত্বেও শ্রীরামকৃষ্ণ তার ত্যাগ, ভক্তি, পবিত্রতা, সরলতা দিয়ে সমাজের সর্বস্তরের মানুষের কে আকৃষ্ট করেন। দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দিরের পূজারী শ্রীরামকৃষ্ণ মধ্যযুগীয় কুসংস্কারের পাকে আবদ্ধ ভারতীয় সমাজ ও ধর্মের ত্রুটি বিচ্যুতিগুলো দিব্য দৃষ্টিতে লক্ষ্য করে সেগুলি দূর করার কাজে আত্মনিয়োগ করেন। তার আবির্ভাবে হিন্দু ধর্ম সহজ, সরল ও সর্বজনীন হয়ে ওঠে। এক, যত মত তত পথ। তথাকথিত পাশ্চাত্যে জ্ঞানবর্জিত সংস্কৃতি ও শিক্ষাদীক্ষাহীন দরিদ্র ব্রাহ্মণ পুরোহিতদের শ্রীরামকৃষ্ণ জাতিকে যত মত তত পথের সন্ধান দেন। তিনি তার সাধনার মধ্য দিয়ে উপলব্ধি করেন যে শৈব, বৈষ্ণব, হিন্দু, বৌদ্ধ, ইসলাম, খ্রিস্টান, সাকার, নিরাকার, দ্বৈত, অদ্বৈত প্রভৃতি সব সাধনার পথ ধরে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। সাধন মার্গের সব পথই সত্য ও অভ্রান্ত। দুই, কর্মই ধর্ম। শ্রীরামকৃষ্ণ বলেন যে ঈশ্বর লাভের জন্য আচার অনুষ্ঠান, জপ তপ, মন্ত্রতন্ত্র, যাগযজ্ঞ, কৃচ্ছ্র সাধন, সুচিতা, সংসার ত্যাগ প্রভৃতির কোনো প্রয়োজন নেই। শুধু আন্তরিকতার দ্বারাই কোনো মানুষ প্রকৃত সত্যকে উপলব্ধি করতে পারে। ঈশ্বর সাধনার জন্য তিনি সংসার ত্যাগ করতে বলেননি, বলেছেন সংসারের আসক্তি ত্যাগ করতে। কর্মত্যাগের কথা বলেননি, নিষ্কাম কর্মের কথা বলেছেন। তিনি মনে করতেন কর্মই হচ্ছে ধর্ম। তিনি ঈশ্বর সাধনা নামে কর্মে অবহেলা ও পলায়ন মনোবৃত্তিকে ঘৃণা করতেন। তিন, শিবজ্ঞানে জীবসেবা। শ্রীরামকৃষ্ণের কাছে ধর্মের অর্থ হলো জীবের কল্যাণ এবং জীবসেবা, জীবের দয়া নয়। শিবজ্ঞানে জীবসেবাই হচ্ছে ধর্মের মূল আদর্শ। তিনি বলেন যে প্রতিটি মানুষই মুক্ত পুরুষ, ঈশ্বরের সন্তান। আচার অনুষ্ঠান সর্বস্ব উপাসনা নয়। শ্রীরামকৃষ্ণের কাছে জীবের সেবাই পরম ধর্ম। তার প্রচারের ফলে আচার অনুষ্ঠান সর্বস্ব হিন্দু ধর্ম জটিলতা মুক্ত আবার প্রাণবন্ত হয়ে ওঠে। চার, ধর্মীয় আদর্শ। শ্রীরামকৃষ্ণ বলেন যে ঈশ্বর লাভই উপাসনার মূল আদর্শ এবং চৈতন্যের পথে অগ্রসর হওয়াই মানুষের ধর্ম। পাপী তাপী, মদ্যপ, নাস্তিক, দুষ্কৃতী, পণ্ডিত, সজ্জন সকলেই সেই চৈতন্যের দিকে এগিয়ে চলেছে। সাধনা মার্গের সব পথই হচ্ছে সত্য। তার মতে আত্মা নিষ্পাপ ও অবিনশ্বর, তাই মানুষকে পাপী বলা অন্যায়। তিনি তার জীবন ও সাধনা দিয়ে প্রমাণ করেন যে হিন্দুরা পৌত্তলিক নয়, তারা মৃন্ময়ীতে চিন্ময়ী উপাসনা করেন। পাঁচ, নারী মুক্তি। শ্রীরামকৃষ্ণ ভারতীয় নবজাগরণের অন্যতম বৈশিষ্ট্য নারী মুক্তির আদর্শ প্রচার করেন। তিনি মনে করতেন যে নারী হল স্বয়ং জগন্মাতার প্রতিমূর্তি। নারী জাতির দুর্দশা মোচন ও নারীর নেতৃত্বকে স্বীকৃতি দিয়ে তিনি নারীর সুউচ্চ মহিমা ঘোষণা করেন। ছয়, মানবতাবাদ। শ্রীরামকৃষ্ণ মনে করতেন যে প্রতিটি মানুষই অনন্ত শক্তির অধিকারী। তিনি মানুষের চরম ভোগবাদ এবং আভিজাত্যের বিরোধিতা করে মানব সেবা ও মানব কল্যাণের আদর্শ প্রচার করেন। তার মানবতাবাদী আদর্শের প্রচারের ফলে সমাজের জাতপাতের বেড়াজাল ভেঙে যায়। তিনি উনিশ শতকের বাবু কালচারের নিন্দা করে বলেন, আমি বাবু হতে পারবো না। তার গ্রাম্য আচার ব্যবহার, অর্ধনগ্ন বেশ, আভিজাত্যের প্রতি অনীহা তৎকালীন উদীয়মান মধ্যবিত্ত শ্রেণীর সংস্কৃতির বিরুদ্ধে প্রতিবাদ। সাত, সরল আদর্শ। শ্রীরামকৃষ্ণ তার আদর্শ খুব সরল ভাষায় বিভিন্ন গল্পের উপমা দিয়ে মানুষের কাছে তুলে ধরতেন। সমাজে নিচুতলা বা উপরতলা সব ধরনের মানুষই তার মুখ থেকে ধর্মের আদর্শ শোনার জন্য তার কাছে ছুটে আসতেন। তার কথা ও কাহিনী লাঞ্ছনা, বঞ্চনা, অপমানের শিকার অগণিত মানুষের জীবনের শান্তির পথ দেখায়। স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন, গিরিশচন্দ্র ঘোষ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিনোদিনী দাসী প্রমুখ সমাজের বিভিন্ন স্তরের মানুষের ঠাকুরের সান্নিধ্য অনুভব করে।
উপসংহার। তাপদগ্ধ পৃথিবীর চারিদিকে যখন বিষবাষ্প উড়ছে, তখন শ্রীরামকৃষ্ণের বাণী ও আদর্শ যন্ত্রণায় দগ্ধ ও কাতর মানুষের বুকে শান্তির বাড়িবিন্দুর মতো ঝরে পড়ে। ভারতীয় সমাজের আধ্যাত্মিক চেতনার বিকাশে তার অবদান হচ্ছে অসামান্য। তার আদর্শ অনুপ্রাণিত হয়ে তার অন্যতম শিষ্য স্বামী বিবেকানন্দ পরবর্তীকালে ভারত তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে সমাজসেবা ও মানব কল্যাণের সুমহান আদর্শ প্রচার করেন। ঐতিহাসিক চার্লস হেমসাথ ভারতীয় জাতীয় চেতনার বিকাশ এবং বাঙালি মানুষের উপর শ্রীরামকৃষ্ণের সীমাহীন প্রভাবের কথা উল্লেখ করেছেন। পৃষ্ঠা একশো পঞ্চান্ন। অগ্নিযুগে বিপ্লবী শ্রী অরবিন্দ ঘোষ বলেছেন যে বাংলার পুনর্জাগরণে তার অবদানই সর্বশ্রেষ্ঠ। তার দ্বারাই ভারতের মুক্তি ও পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে। পাশ্চাত্য মনীষী আমরি ডি রিনকোট ভারতীয় ইতিহাসের সর্বযুগের অন্যতম শ্রেষ্ঠ এবং চমকপ্রদ মিস্টিক শ্রীরামকৃষ্ণের প্রভাবের কথা উল্লেখ করেছেন। প্রশ্ন বারো, জাতীয়তাবাদের বিকাশ এবং নবভারত গঠনে স্বামী বিবেকানন্দের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। পরাধীন ভারতের দিশাহারা ও আত্মবিশ্বাসহীন জাতিকে জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করে যারা জাতিকে সঠিক পথে দিশা দেখিয়েছেন, তাদের মধ্যে সর্বাধিক অগ্রগণ্য হলেন শ্রীরামকৃষ্ণের প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ। আঠারোশো তেষট্টি থেকে উনিশশো দুই। তার জাতীয়তাবাদী আদর্শ, স্বদেশ চেতনা ও দেশপ্রেম দেশের যুব সমাজকে তীব্র স্বদেশপ্রেমে উদ্বুদ্ধ করে। তাঁর উদাত্ত আহ্বানে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত আপামর ভারতবাসীর হৃদয় আন্দোলিত হয়। ঋষি অরবিন্দের মতে বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা এবং প্রধান নেতা। নবভারতের অন্যতম রূপকার স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর জানিয়েছেন যে ভারতবর্ষকে জানতে হলে বিবেকানন্দকে পড়তে এবং জানতে হবে। জাতীয়তাবাদের বিকাশে বিবেকানন্দ। সুপ্রাচীন ঐতিহ্য বহন করা সত্ত্বেও ভারতবর্ষে জাতীয়তাবাদের বিকাশ ঘটে ঊনবিংশ শতকে। ভারতের জাতীয়তাবাদী বিকাশে যাদের ভূমিকা সর্বাধিক, তাদের মধ্যে অন্যতম হলেন স্বামী বিবেকানন্দ। এক, জাতীয়তাবাদী আদর্শ। একজন ধর্মীয় নেতা হওয়া সত্ত্বেও স্বামী বিবেকানন্দ পরাধীনতার বন্ধন ছিন্ন করতে দেশের যুব সমাজকে আহ্বান জানান। তার মহাজাগরণের বাণীগুলো দেশে জাতীয়তাবাদের বিকাশ ঘটায়। স্বামীজির রচিত জ্ঞানযোগ, রাজযোগ, বর্তমান ভারত, পরিব্রাজক প্রভৃতি গ্রন্থ এবং বিভিন্ন পত্রাবলী বিপ্লবীদের জাতীয়তাবাদী প্রেরণার উৎস ছিল। বিপ্লবী অরবিন্দ ঘোষের মতে বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা, তিনি ইহার প্রধান নেতা। ঐতিহাসিক আর জি প্রধান তাকে আধুনিক ভারতীয় জাতীয়তাবাদের জনক বলে আখ্যায়িত করেছেন। দুই, স্বদেশপ্রেমের অগ্রদূত। প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে স্বামীজির কোনো সংস্রব না থাকলেও তিনি ছিলেন দেশপ্রেমী মূর্ত প্রতীক। যুব সমাজের উদ্দেশ্যে তিনি বলেন যে আগামী পঞ্চাশ বছর গরীয়সী ভারত মাতাই তোমাদের আরাধ্য দেবতা, অন্যান্য অকেজো দেবতাদের ভুলে গেলে ক্ষতি নেই। তিনি বলেন যে জন্ম থেকেই মানুষ মায়ের জন্য বলি প্রদত্ত, এই মা হলেন দেশমাতা। স্বামীজি উদাত্ত কণ্ঠে ঘোষণা করেন যে ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। আর দেহত্যাগের কিছুদিন আগে স্বামীজি বলেন, এই মুহূর্তে ভারতের প্রয়োজন হলো বোমা। তিন, স্বাধীনতা আন্দোলনের স্থপতি। স্বামীজির বাণী উদাত্ত আহ্বানে উদ্দীপ্ত হয়ে দেশের যুব সম্প্রদায় স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। স্বাধীনতা আন্দোলনের আগুন ঝরা দিনগুলোতে স্বামীজি ছিলেন বিপ্লবীদের আদর্শ। স্বামীজি বলেন, কেবলমাত্র সাহসী শক্তিমানরাই স্বাধীনতা অর্জন করতে পারে। গোপাল হালদারের মতে, বাংলাদেশকে যদি কেউ বিপ্লবী মন্ত্র জাগিয়ে থাকেন তিনি বিবেকানন্দ। নেতাজি সুভাষচন্দ্র বসু তার অসম্পূর্ণ আত্মজীবনী ভারত পথিকে উল্লেখ করেছেন যে স্বামীজির বাণী ও রচনাবলী আমাদের চিন্তাধারার পরিবর্তন ঘটিয়েছিল। চার, জাতীয়তাবাদের স্বরূপ। স্বামীজি মাতৃভূমি শৃঙ্খল মোচনের পাশাপাশি মানব মুক্তির কথা বলেন। বিবেকানন্দের ধর্ম হল মানুষ তৈরি ধর্ম। তার ধর্ম যে ধর্ম বাল্য বিধবার অশ্রুমোচন করতে পারে না, যে ধর্ম পিতৃমাতৃহীন অনাথের মুখে এক টুকরো রুটি তুলে দিতে পারে না, সে ধর্মে আমি বিশ্বাস করি না। মানবেন্দ্রনাথ রায়ের মতে স্বামীজি জাতীয়তাবাদ হচ্ছে আধ্যাত্ম সাম্রাজ্যবাদ। বিপিনচন্দ্র পালের মতে স্বামীজির স্পর্শে ভারতের জাতীয়তাবাদী আন্দোলন একটি আধ্যাত্মিক আন্দোলনে রূপান্তরিত হয়। নবভারত গঠনে বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ পরাধীনতার বন্ধন ছিন্ন করে এক নতুন ভারত গঠনের স্বপ্ন দেখেছিলেন। সেখানে বন্ধুবান্ধব বস্তুবাদের সঙ্গে আধ্যাত্মবাদের সমন্বয় ঘটবে। এক, স্বামীজির স্বপ্নের ভারত। স্বামীজি এমন এক ভারতের স্বপ্ন দেখতেন যেখানে শোষণ, নিপীড়ন, ক্ষুধার জ্বালা থাকবে না। তিনি আশা করেছিলেন যে প্রকৃতিটি প্রকৃত মানুষদের নিয়ে নতুন ভারত গড়ে উঠবে। তিনি বলেন, নতুন ভারত বেরুক বেরুক লাঙল ধরে চাষার কুটির ভেদ করে, জেলে মালা মুচি ম্যাথলে ঝুপড়ির মধ্য হতে, বেরুক মুদির দোকান থেকে, ভুনাওয়ালা উনুনের পাশ থেকে, বেরুক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরুক জঙ্গল পাহাড় পর্বত থেকে। সতীশচন্দ্র বসুর মতে স্বামীজির স্বপ্ন ছিল জাগ্রত ভারত, সমুন্নত ভারত, একযোগে স্বাধীন ভারত। দুই, স্বদেশ ও স্বদেশবাসীর মুক্তি সাধনা। স্বদেশ ও স্বদেশবাসীর মুক্তি ছিল স্বামীজি ভারত সাধনার মূল বিষয়। তিনি ভারতবাসীকে জাগিয়ে তুলে তাদের এগিয়ে চলার মঞ্চ দীক্ষিত করে তোলেন। ভারতবাসীর প্রতি তিনি আহ্বান জানান, সদর্পে বল আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। তিনি আরও বলেন, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। পৃষ্ঠা একশো ছাপ্পান্ন। তিন, সমন্বয়ের আদর্শ।
স্বামীজি ভারতবাসীকে হিন্দু ধর্ম ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল করে তোলেন। তিনি চেয়েছিলেন প্রাচ্য, পাশ্চাত্য এবং প্রাচীন ও আধুনিক ভারতীয় জীবনাদর্শের সমন্বয়ের মাধ্যমে উচ্চ নিচ, ধনী দরিদ্র, নারী পুরুষ সবার সহযোগিতায় নবভারত গঠন করতে, যেখানে প্রাচীন ভারতীয় জীবনাদর্শের সঙ্গে পাশ্চাত্যের কারিগরি জ্ঞানের সুষ্ঠু সমন্বয় ঘটবে। চার, আদর্শ যুব সমাজ গঠনে প্রেরণা। স্বামীজি ছিলেন যুব সমাজের অনুপ্রেরণা। তিনি ভারতের পরাধীনতা মুক্ত করে নতুন ভারত গঠনের ক্ষেত্রে যুব শক্তির উপরই ভরসা করতেন। তিনি যুব সমাজকে লৌহ কঠিন পেশি, ইস্পাত কঠিন চরিত্র ও বজ্রদীপ্ত মনের অধিকারী হওয়ার আহ্বান জানান। তার বিশ্বাস ছিল যে একশত খাঁটি আদর্শবাদী যুবক মিলিত হলে ভারতের স্বাধীনতা লাভ অবশ্যম্ভাবী। তিনি বলেন, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো। তিনি চেয়েছিলেন যুব সমাজ আগুন ছড়িয়ে দেবে হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত। পাঁচ, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা। বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে হিন্দু ধর্মের অদ্বৈত বেদান্তবাদে জয় ঘোষণা করেন। তার ধর্ম হল মানুষ তৈরির ধর্ম, ম্যান মেকিং রিলিজিয়ন। মানবিক আদর্শ ও সমাজ কল্যাণের উদ্দেশ্যে স্বামীজি পয়লা মে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে কলকাতায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এই মিশনের লক্ষ্য ছিল এক, রামকৃষ্ণের আদর্শ প্রচার, মানবের হিতার্থে শ্রী রামকৃষ্ণ যেসব তত্ত্ব ব্যাখ্যা করেছেন বা নিজ জীবনে প্রয়োগ করেছেন সেগুলো জনসাধারণের মধ্যে প্রচার করা। দুই, সামাজিক কাজ, মানুষের সাংসারিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য বিদ্যাদানের উপযুক্ত লোক শিক্ষিতকরণ, শিল্প ও শ্রমজীবীদের উৎসাহ বর্ধন, বিশ্বের দরিদ্র, অবহেলিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের দুঃখমোচন করা রামকৃষ্ণ মিশনের মূল কাজ। ভারতের অভ্যন্তরে রামকৃষ্ণ মঠ ও মিশনের তিরাশিটি শাখা আছে। ভারতের বাইরেও রামকৃষ্ণ মঠ ও মিশনের একশো বারোটি শাখা ছড়িয়ে রয়েছে। ধর্মীয় ঐক্য ও বৈদান্তিক আদর্শের উদ্দেশ্য ছিল মানুষকে দেবজ্ঞানের সেবা করা। জীবই তার কাছে শিব, তাই তার অভিমন্ত্র ছিল, সম্মুখে তোমার ছাড়ি কোথা তুমি সেবিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। উপসংহার। স্বামীজি মানবাত্মার মধ্যে দেবাত্মাকে খুঁজে পেয়েছিলেন। স্বদেশ ও স্বদেশবাসী পাশাপাশি বিশ্ব মানবাত্মার মুক্তিলাভই ছিল তার স্বপ্ন। আরজি প্রধানের মতে স্বামী বিবেকানন্দকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলা যেতে পারে। স্বামীজি নতুন ভারত গঠনের যে স্বপ্ন দেখেছিলেন তাকে অনুসরণ করে স্বাধীন ভারতের নেতৃবৃন্দ নতুন ভারত গঠনে প্রয়াসী হয়েছেন। স্বামীজিকে স্মরণ করে আজও প্রতি বছর বারোই জানুয়ারি তার জন্মদিনটি যুব দিবস হিসেবে পালিত হয়। ফরাসি পণ্ডিত রোমাঁ রোলা বলেছেন যে স্বামীজির সার্বজনীন আত্মা মানবাত্মায় পর্যবসিত হয়েছিল।